আরে
একদিকে দিলে তো একা হয়ে গেলাম।
বহুদিন পরে এই এইভাবে টাকা পাইছি, অনেকদিন পরে এইভাবে। আগে শিল্পীদেরকে এইভাবে দিত, এখন হাতে দিয়ে দেয়। তো আমার মুরব্বী কাকাজি,
আমার মা মারা যাওয়ার পরে, আমার মেয়ে মারা যাওয়ার পরে আমি তখন উদ্ভাট হয়ে গেছিলাম। তারপরে দুই বছর না আড়াই বছর পরে ভাইয়ের একটা গান শুনলাম, যারা মাকে ভালোবাসে না তারা মায়ের গান শোনো না। ওই গানটা থেকেই আমি খুঁজি, কিন্তু দেখা হয় না। এখানে দোকান দিছি, তাই আগের থেকে প্ল্যান করে রাখছি যে আমি একটা ভাইকে মালা পরাবো, একটা গানের বিনিময় আমি কিছু দিব, যদি পারেন তা বন্ধুর বাড়ি আমার বাড়ি, এইটা গানের সুরে এইটা গান, মায়ের গানে।
আচ্ছা আমার দাদু আঙ্কেল, ওনার ইচ্ছে ছিল, উনি আমাকে উত্তরীয়ন দিয়েছেন, মালা দিয়েছেন, দুইশত টাকাও দিয়েছেন একটা গানের বিনিময়। অবশ্যই আপনার গানটা আমি ইনশাল্লাহ এই মঞ্চে আমি আমার এই বিচ্ছেদ গানটার পরে আমি মায়ের গানটা শোনাই দেব। ওরে আমার কলিজাতে দাগা দিয়া আমায় নিন্দার মালা গহলে দিয়া, বানা ইলি রে কুলবিনাশী কলঙ্কিনী আমায় বানাইলি রে, জ্বালা দিলি রে ফৈজুদ্দিন শাহ বুকের ভিতর জ্বালা পোড়ার ঘাও বানাইলি রে, জ্বালা দিলি রে এ বুকের ভিতর জ্বালাই পোড়াই ঘাও বানাইলি রে।
ওরে জ্বালা দিলি রে, বুকের ভিতরে জ্বালাই পুরায় গাউবা নাইলি রে, ওরে জ্বালা দিলি রে, বুকের ভিতরে জ্বালাই পুরায় গাউবা নাইলি রে।
ওরে কলিজাতে দাগ দিয়া ফৈজুদ্দিন শাহ নিন্দার মালা গলে দিয়া রে, কলিজাতে দাগা দিয়া শাহআলী মৌলা নিন্দার মালা গলে দিয়া রে বানাইলি রে কুলবিনাশী কলঙ্কিনী আমায় বানাইলি রে, জ্বালা দিলি রে ফৈজুদ্দিন শাহ বুকের ভিতর জ্বালায় পোড়ায় ঘাও বানাইলি রে।
ভিতরে জ্বালাই পুরাই ঘাউ বানাইলি রে, বুকের ভিতরে জ্বালাই পুরাই ঘাউ বানাইলি রে।
ও হায় রে কি আগুন জ্বালাইয়া গেলি, দরদি পুড়তে পুড়তে হইলাম সালি রে। আমায় কি আগুন জ্বালাইয়া জ্বালাইয়া গেলি রে, আমার বাসার চাঁদ পুড়তে পুড়তে হইলাম সালি বানাইলি রে। কুলবিনাশী কলঙ্কিনী আমায় বানাইলি রে, জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালায় পুরাই ঘাও বানাইলি রে।
বুকের ভিতরে জ্বালাই পুরাই ঘাউ বানাইলি রে, বুকের ভিতরে জ্বালাই পুরাই ঘাউ বানাইলি রে।
আমি সহিতে পারি না জ্বালা, আমার জ্বালা কারো কাছে যায় না বলা রে।
আমি সহিতে পারি না জ্বালা, আমার ফৈজুদ্দিন শাহ কারো কাছে যায় না বলা রে, স্বাদ মিঠাইলি রে ও বন্ধু, আমার কান্দাইয়া মনের স্বাদ মিঠাইলি রে, স্বাদ মিঠাইলি রে, এ আমার কান্দাইয়া মনের স্বাদ মিঠাইলি রে।
বুকের ভিতরে জ্বালায় পুরায় ঘাউ বানাইলি রে, বুকের ভিতরে জ্বালায় পুরায় ঘাউ বানাইলি রে।
সরকার নুর আলম কয় সয় না জ্বালা, ও দরদি মরণ হইলে হইতো ভালা রে। ওরে তোমার নুর আলম কয় সয় না জ্বালা, ওরে আমার মরণ হইলে হইতো ভালা, ভাসাই গেলি রে অকুল দরিয়ার মাঝে আমায় ভাসাইলি রে, জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালাই পোড়াই ঘাও বানাইলি রে, জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালাই পোড়াই ঘাও বানাইলি রে, জ্বালা দিলি রে।
আমার বুকের ভিতর জাহালাই পুরাই ঘাও নাইলি রে।
আল্লাহ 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 আল্লাহ। আম্মাবাদ বাবা আকরাম শাহ।
গানের মধ্যে অনেক টাকা অনেক ভাইয়েরা দিয়েছেন, সবার নাম তো আমি জানি না। দয়াল বাবা ফৈজুদ্দিন শাহর ভক্ত সলিম ফকিরের নাতিন আমার এক বোন, তিনি আমাকে যে আমার এই বোন পাঁচশত টাকা উপহার দিয়েছেন, সালাম নেবেন। আইনাল চান্দের ছোট ভাই আতাবর ভাই, তিনি আমাকে পাঁচশত টাকা একটা মায়ের গান শোনায়, হ্যাঁ আমাকে উপহার দিয়েছেন। আমার বন্ধু, আমার দাদা ভাই, একেবারে সর্ব মা, মায়ের একটা গান গাইলে মার কথা বইলা শেষ হয় না, ঠিক না? একটা মায়ের গান করে মায়ের গুণ কীর্তন, মায়ের যে প্রশংসা, এটা শেষ হয় না। তা আমি ভাই একটু এই যে এই যে আপনারা একটু চাপেন, যে মায়েরা দেখতে পারেন, এই জায়গাটা একটু আসে, একটু একটু আসে, এখন তো একটু আস্তে আস্তে। তো অনেক মায়েরা এখানে এসেছেন, আছেন।
চিত্তে যাইতেছে চাচা, চিত্তে যাইতেছে, কেউ কিছু কেন না।
সাবেক মেম্বার মর্জিনা বেগম, মর্জিনা আপা সাবেক মেম্বার, তিনি আমাকে পাঁচশত টাকা সম্মান করেছেন আমার বোনের প্রতি এবং সকল মায়েদের প্রতি, সবার প্রতি আসসালামু আলাইকুম।
মারহাবা।